আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
মেরাজের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহ তাআলার সাথে গিয়ে কথাবার্তা বললেন,
মেরাজের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহ তাআলার সাথে গিয়ে কথাবার্তা বললেন,
নিজের অন্তরে ভাব প্রকাশ করলেন।
নিজের অন্তরে ভাব প্রকাশ করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে আরশের উপরে ডেকে নিয়ে তার হাবিবের সাথে, তার বন্ধুর সাথে প্রেমালাপ করলেন, ভালোবাসার কথোপকথন করলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে আরশের উপরে ডেকে নিয়ে তার হাবিবের সাথে, তার বন্ধুর সাথে প্রেমালাপ করলেন, ভালোবাসার কথোপকথন করলেন।
যখন কোনো মানুষ তার প্রিয় মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, তার হাবিবের সাথে সাক্ষাৎ করে, যখন তাদের কথাবার্তা শেষ হয়ে যায়, যখন দুইজন বিচ্ছেদ হয়ে যাবে, তখন স্মৃতিচারণ করার জন্য এক বন্ধু আরেক বন্ধুকে কিছু হাদিয়া তোহফা দিয়ে থাকে।
যখন কোনো মানুষ তার প্রিয় মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে যায়, তার হাবিবের সাথে সাক্ষাৎ করে, যখন তাদের কথাবার্তা শেষ হয়ে যায়, যখন দুইজন বিচ্ছেদ হয়ে যাবে, তখন স্মৃতিচারণ করার জন্য এক বন্ধু আরেক বন্ধুকে কিছু হাদিয়া তোহফা দিয়ে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন তার হাবিব জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন তার হাবিব জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
এরকম প্রিয়তম হাবিব যখন মেরাজের রাত্রি থেকে দুনিয়াতে আবার ফেরত আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু হাদিয়া তোহফা দিলেন।
এরকম প্রিয়তম হাবিব যখন মেরাজের রাত্রি থেকে দুনিয়াতে আবার ফেরত আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিছু হাদিয়া তোহফা দিলেন।
আল্লাহ তাআলা বললেন, ওগো আমার হাবিব, আমি আপনাকে এমন কিছু হাদিয়া দিলাম যেই হাদিয়াগুলো আপনার একার জন্য না, যেই উম্মতের জন্য আপনি সারাটা জীবন কান্না করলেন, যেই উম্মতের মায়ায় আপনি ঠিক মতো ঘুমান না, রাত্রে বেলা সারা রাত জেগে জেগে চোখের পানি ছেড়ে দিয়ে সেই উম্মতের মায়ায় কান্না করেন, সেই উম্মতের জন্য আমি হাদিয়া পাঠাইলাম, এই হাদিয়াগুলো নিয়ে আপনার উম্মতকে দিয়েন।
আল্লাহ তাআলা বললেন, ওগো আমার হাবিব, আমি আপনাকে এমন কিছু হাদিয়া দিলাম, যেই হাদিয়াগুলো আপনার একার জন্য না, যেই উম্মতের জন্য আপনি সারাটা জীবন কান্না করলেন, যেই উম্মতের মায়ায় আপনি ঠিক মতো ঘুমান না, রাত্রে বেলা সারা রাত জেগে জেগে চোখের পানি ছেড়ে দিয়ে সেই উম্মতের মায়ায় কান্না করেন, সেই উম্মতের জন্য আমি হাদিয়া পাঠাইলাম, এই হাদিয়াগুলো নিয়ে আপনার উম্মতকে দিয়েন।
যদি আপনার উম্মতের মধ্যে এই হাদিয়াগুলো গ্রহণ করতে পারে, তাহলে আমি আল্লাহ আপনার সকল উম্মতকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
যদি আপনার উম্মতের মধ্যে এই হাদিয়াগুলো গ্রহণ করতে পারে, তাহলে আমি আল্লাহ আপনার সকল উম্মতকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এক নাম্বার যে পুরস্কারটা দিয়েছিলেন, সেই পুরস্কারের নাম হলো সালাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এক নাম্বার যে পুরস্কারটা দিয়েছিলেন, সেই পুরস্কারের নাম হলো সালাত।
আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলেন।
আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলেন।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ সেদিন মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা দান করেছিলেন।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ সেদিন মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা দান করেছিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপঢৌকন পেয়ে, নামাজ পেয়ে এতটাই খুশি হয়েছিলেন, এতটা আনন্দিত হয়েছিলেন যে প্রতিদিন যখন আমি নামাজে দাঁড়াবো তখন আমার হাবিব, আমার মাশুক আল্লাহ তাআলাকে আমি দেখতে পাবো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপঢৌকন পেয়ে নামাজ পেয়ে এতটাই খুশি হয়েছিলেন, এতটা আনন্দিত হয়েছিলেন প্রতিদিন যখন আমি নামাজে দাঁড়াবো তখন আমার হাবিব, আমার মাশুক আল্লাহ তাআলাকে আমি দেখতে পাবো।
আল্লাহ রাসূল যখন নামাজে দাঁড়াতেন তখন আল্লাহর সাথে সাক্ষাৎ হইতো।
আল্লাহ রাসূল যখন নামাজে দাঁড়াতেন তখন আল্লাহর সাথে সাক্ষাৎ হইতো।
সুবহানাল্লাহ। আমাদের নামাজ কি এরকম হয়?
সুবহানাল্লাহ। আমাদের নামাজ কি এরকম হয়?
আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন তখন এই যে মসজিদের মেহরাবে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন, তখন এই মসজিদের মেহরাবের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত এবং জাহান্নাম ভেসে উঠত।
আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন তখন মসজিদের মেহরাবে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন, তখন এই মসজিদের মেহরাবের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত এবং জাহান্নাম ভেসে উঠত।
সুবহানাল্লাহ।
ওগুলো দেখে দেখে নামাজ আদায় করতেন।
ওগুলো দেখে দেখে নামাজ আদায় করতেন।
সেই নামাজ কি সুন্দর নামাজ।
সেই নামাজ কি সুন্দর নামাজ।
এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে রাতের নামাজে দাঁড়াইতেন, ফজর হয়ে যেত, সারা রাত নামাজ পড়তেন।
এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে রাতের নামাজে দাঁড়াইতেন, ফজর হয়ে যেত, সারা রাত নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের সলাতের মধ্যে মজা ছিল।
তাদের সালাতের মধ্যে মজা ছিল।
আমরা তো নামাজই আদায় করি না, সেই মজা কিভাবে আমরা পাবো?
আমরা তো নামাজই আদায় করি না, সেই মজা কিভাবে আমরা পাবো?
হ্যাঁ, অনেকে আবার আমরা বলি যে নামাজ দিয়ে কি হবে, নামাজ পড়ে কোনো লাভ নাই।
হ্যাঁ, অনেকে আবার আমরা বলি যে নামাজ দিয়ে কি হবে, নামাজ পড়ে কোনো লাভ নাই।
আবার একদল দেখবেন বলবে যে আমরা কোথায় নামাজ পড়বো, সব জায়গায় তো শয়তান নামাজ পড়ছে, শয়তান যেখানে সেজদা করছে আমরা কিভাবে সেখানে সেজদা করব?
আবার একদল দেখবেন বলবে যে আমরা কোথায় নামাজ পড়বো, সব জায়গায় তো শয়তান নামাজ পড়ছে, শয়তান যেখানে সেজদা করছে আমরা কিভাবে সেখানে সেজদা করব?
কথা বলেন, এরকম দল আছে কিনা?
কথা বলেন, এরকম দল আছে কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বপ্রথম যেই গুরুত্বপূর্ণ কাজটা ছিল সেটা হলো সালাত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বপ্রথম যেই গুরুত্বপূর্ণ কাজটা ছিল সেটা হলো সালাত।
আল্লাহর হাবিব জীবনে কখনো এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয় নাই।
আল্লাহর হাবিব জীবনে কখনো এক ওয়াক্ত নামাজও ছেড়ে দেয় নাই।
যদি আপনি রসুলের আশেক হয়ে থাকেন, রসুলের মহব্বত যদি আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে রসুলের আদর্শ এবং রসুল যা করতেন তাই না আপনি করবেন।
যদি আপনি রসুলের আশেক হয়ে থাকেন, রসুলের মহব্বত যদি আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে রসুলের আদর্শ এবং রসুল যা করতেন তাই না আপনি করবেন।
আপনি মুখে দাবি করেন আশেকের রসুল, অথচ রসুলের আদর্শ আপনার মধ্যে নাই, তাহলে আপনি কোন ধরনের আশেকের রসুল হলেন?
আপনি মুখে দাবি করেন আশেকের রসুল, অথচ রসুলের আদর্শ আপনার মধ্যে নাই, তাহলে আপনি কোন ধরনের আশেকের রসুল হলেন?
কি বলেন, কথা বলেন ঠিক কিনা?
কি বলেন, কথা বলেন ঠিক কিনা?
আপনি আমাকে ভালোবাসলে আমাকে ফলো করবেন।
আপনি আমাকে ভালোবাসলে আমাকে ফলো করবেন।
রসুলের ভালোবাসা নাই, রসুলের সুন্নত তার লেবাস পোশাকের মধ্যে নাই, কিন্তু সে দাবি করে আশেকের রসুল।
রসুলের ভালোবাসা নাই, রসুলের সুন্নত তার লেবাস পোশাকের মধ্যে নাই, কিন্তু সে দাবি করে আশেকের রসুল।
এরকম ভণ্ড আশেকের রসুল আমাদের পৃথিবীতে বহু আছে, বহু।
এরকম ভণ্ড আশেকের রসুল আমাদের পৃথিবীতে বহু আছে, বহু।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ রসুলকে দান করলেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ রাসূলকে দান করলেন।
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রসুল অনেক খুশিতে সেই আরশে আজিম থেকে নিচের দিকে নামতে লাগলেন।
এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রাসূল অনেক খুশিতে সেই আরশে আজিম থেকে নিচের দিকে নামতে লাগলেন।
নিচের দিকে আসতে আসতে হযরত মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ।
নিচের দিকে আসতে আসতে হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন?
রাসূল বলে, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছেন।
রাসূল বললেন, আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছেন।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফারজি ইলা রাব্বিক ফাইন্না উম্মাতাকা লা তুতি।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফারজি ইলা রাব্বিক ফাইন্না উম্মাতাকা লা তুতি।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে আপনি অনেক খুশি হয়েছেন, তাই না?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ পেয়ে আপনি অনেক খুশি হয়েছেন, তাই না?
তাড়াতাড়ি আপনার রবের কাছে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ জীবনও পড়তে পারবে না।
তাড়াতাড়ি আপনার রবের কাছে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ জীবনও পড়তে পারবে না।
আমি মুসা, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন বনি ইসরাইলের কাছে এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ দিয়ে।
আমি মুসা, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন বনি ইসরাইলের কাছে এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ দিয়ে।
আমি শত চেষ্টা করেও তাদেরকে এই নামাজগুলো পড়াইতে পারি নাই।
আমি শত চেষ্টা করেও তাদেরকে এই নামাজগুলো পড়াইতে পারি নাই।
যান, আল্লাহর কাছে ফেরত যান, গিয়ে নামাজ কমায় নিয়ে আসেন।
যান, আল্লাহর কাছে ফেরত যান, গিয়ে নামাজ কমায় নিয়ে আসেন।
আল্লাহ রসুল গেলেন আবার আল্লাহর কাছে, আল্লাহর কাছে গিয়ে বললেন যে আল্লাহ, আমার উম্মত তো দুর্বল ইমানদার হবে, শেষ জামানার উম্মত দুর্বল ইমানদার হবে, তারা তো পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না, আল্লাহ আপনি কমায় দেন।
আল্লাহ রসুল গেলেন আবার আল্লাহর কাছে, আল্লাহর কাছে গিয়ে বললেন, যে আল্লাহ, আমার উম্মত তো দুর্বল ইমানদার হবে, শেষ জামানার উম্মত দুর্বল ইমানদার হবে, তারা তো পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না, আল্লাহ আপনি কমায় দেন।
আল্লাহ কমায় দিলেন।
আল্লাহ কমায় দিলেন।
এভাবে যেতে যেতে বারবার যেতে যেতে মুসা আলাইহিস সালাম কাছে আসেন, আবার যান, আবার ফেরত যান, আবার আবার যেতে বলেন।
এভাবে যেতে যেতে বারবার যেতে যেতে মুসা আলাইহিস সালামের কাছে আসেন, আবার যান, আবার ফেরত যান, আবার আবার যেতে বলেন।
এইভাবে আসতে আসতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্তের মধ্যে নামায় দিলেন।
এইভাবে আসতে আসতে পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্তের মধ্যে নামায় দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলে দিয়েছিলেন যে আপনার উম্মতের মাঝে কোনো ব্যক্তি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ সেই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করব।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলে দিয়েছিলেন যে আপনার উম্মতের মাঝে কোনো ব্যক্তি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারে, তাহলে আমি আল্লাহ সেই বান্দাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করব।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে দান করলেন তার হাবিবের মাধ্যমে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে দান করলেন তার হাবিবের মাধ্যমে।
সর্বপ্রথম পুরস্কার এই নামাজের ব্যাপারে আমাদের উদাসীনতা।
সর্বপ্রথম পুরস্কার এই নামাজের ব্যাপারে আমাদের উদাসীনতা।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না অথচ এই নামাজ যদি আপনি আদায় না করেন তাহলে ভয়াবহ শাস্তি হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না, অথচ এই নামাজ যদি আপনি আদায় না করেন তাহলে ভয়াবহ শাস্তি হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল কবরু আউয়ালু মানাসিলিল আখিরা, কবরটা হলো আখিরাতের প্রথম মানজিল, প্রথম ঘাঁটি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, কবরটা হলো আখিরাতের প্রথম মানজিল, প্রথম ঘাঁটি।
যখন আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে যাবেন, সর্বপ্রথম কোথায় যাবেন?
যখন আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে যাবেন, সর্বপ্রথম কোথায় যাবেন?
কবরে যাবেন।
কবরে যাবেন।
আর আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তির নামাজ ঠিকমতো আদায় হয়ে থাকে, সে নামাজের ব্যাপারে যদি পাবন্দি হয়ে থাকে, তাহলে কবরে তার যে সওয়াল জবাব করা হবে এগুলো অনেক সহজ করা হবে।
আর আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তির নামাজ ঠিকমতো আদায় হয়ে থাকে, সে নামাজের ব্যাপারে যদি পাবন্দি হয়ে থাকে, তাহলে কবরে তার যে সওয়াল জবাব করা হবে এগুলো অনেক সহজ করা হবে।
আর যদি তার নামাজ ঠিক না হয় তাহলে কবর থেকেই তার শাস্তি শুরু হয়ে যাবে।
আর যদি তার নামাজ ঠিক না হয় তাহলে কবর থেকেই তার শাস্তি শুরু হয়ে যাবে।
এগুলো আসলে আমাদের বিশ্বাস হয় না,
এগুলো আসলে আমাদের বিশ্বাস হয় না,
চোখের বাহিরে তো আমাদের, এই জন্য এগুলো বিশ্বাস হয় না।
চোখের বাহিরে তো আমাদের, এই জন্য এগুলো বিশ্বাস হয় না।
যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে তখন আমাদের এগুলো খুব ভালো করে বোঝা হয়ে যাবে।
যখন দুটা চোখ বন্ধ হয়ে যাবে তখন আমাদের এগুলো খুব ভালো করে বোঝা হয়ে যাবে।
এই জন্য মোহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে খুব বেশি আমরা যত্নশীল হই।
এই জন্য মোহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে খুব বেশি আমরা যত্নশীল হই।
আপনি যেখানেই থাকেন, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনার আলামত থাকবে, আপনি ইমানদারের আলামত থাকবে আপনার নামাজ আদায় করা।
আপনি যেখানেই থাকেন, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনার আলামত থাকবে, আপনি ইমানদারের আলামত থাকবে আপনার নামাজ আদায় করা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর গুণের মধ্যেই বললেন যে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা নামাজের ব্যাপারে খুব বেশি গুরুত্বশীল হয়, নামাজ ছাড়ে না কখনো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর গুণের মধ্যেই বললেন যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা নামাজের ব্যাপারে খুব বেশি গুরুত্বশীল হয়, নামাজ ছাড়ে না কখনো।
তো মুমিনের দুই নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করবে ঠিকমতো।
তো মুমিনের দুই নম্বর গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করবে ঠিক মতো।
নামাজ আদায় করলে কি কি উপকার হয়?
নামাজ আদায় করলে কি কি উপকার হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব জাতিকে সৃষ্টি করেছেন কয়েকটা বস্তু দিয়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব জাতিকে সৃষ্টি করেছেন কয়েকটা বস্তু দিয়ে।
খুব খেয়াল করেন, মানব জাতিকে সৃষ্টি করেছেন কয়েকটা মৌলিক উপাদান দিয়ে।
খুব খেয়াল করেন, মানব জাতিকে সৃষ্টি করেছেন কয়েকটা মৌলিক উপাদান দিয়ে।
সেই উপাদানগুলোর মধ্যে একটি হলো মাটি,
সেই উপাদানগুলোর মধ্যে একটি হলো মাটি,
দুই নাম্বার হলো আগুন, তিন নাম্বার হলো পানি, চার নাম্বার হলো বাতাস।
দুই নাম্বার হলো আগুন, তিন নাম্বার হলো পানি, চার নাম্বার হলো বাতাস।
এই চারটি মৌলিক মৌলিক বস্তু দিয়ে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন।
এই চারটি মৌলিক মৌলিক বস্তু দিয়ে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন।
তো এই এক একটা বস্তুর এক একটা উপকার রয়েছে এবং অপকার রয়েছে।
তো এই এক একটা বস্তুর এক একটা উপকার রয়েছে এবং অপকার রয়েছে।
মাটি মানুষের মাঝে থাকার কারণে মাটি যেমন উদার, মানুষের মাঝে উদারতার গুণ রয়েছে।
মাটি মানুষের মাঝে থাকার কারণে মাটি যেমন উদার, মানুষের মাঝে উদারতার গুণ রয়েছে।
পানি মানুষের মাঝে থাকার কারণে পানি যেমন বিস্তৃতি লাভ করে, সে যেখানেই যায় সেখানেই শোহরত পছন্দ করে।
পানি মানুষের মাঝে থাকার কারণে পানি যেমন বিস্তৃতি লাভ করে, সে যেখানেই যায় সেখানেই শোহরত পছন্দ করে।
পানিকে যদি আপনি একটু জায়গা দেন বা একটু এখানে রাখেন, পানি তার নিজস্ব জায়গায় থাকবে না, বরং ছড়িয়ে ছিটিয়ে যাবে।
পানিকে যদি আপনি একটু জায়গা দেন বা একটু এখানে রাখেন, পানি তার নিজস্ব জায়গায় থাকবে না, বরং ছড়িয়ে ছিটিয়ে যাবে।
ঠিক তেমনিভাবে মানুষের মাঝে মৌলিক উপাদান হিসেবে পানি থাকার কারণে মানুষের সৃষ্টিগতভাবেই মানুষের অন্তরে এটা চাহাত থাকে যে আমাকে সবাই চিনুক, আমি প্রসিদ্ধি লাভ করি।
ঠিক তেমনি ভাবে মানুষের মাঝে মৌলিক উপাদান হিসেবে পানি থাকার কারণে মানুষের সৃষ্টিগতভাবেই মানুষের অন্তরে এটা চাহাত থাকে যে আমাকে সবাই চিনুক, আমি প্রসিদ্ধি লাভ করি।
সকল মানুষ এই কথা সে চিন্তা করে আমাকে সবাই চিনুক, আমার প্রসিদ্ধ পুরা বিশ্বে ছড়ায় দেখ।
সকল মানুষ এই কথা সে চিন্তা করে আমাকে সবাই চিনুক, আমার প্রসিদ্ধ পুরা বিশ্বে ছড়ায় দেখ।
কিসের কারণে?
কিসের কারণে?
পানি থাকার কারণে তার মাঝে।
পানি থাকার কারণে তার মাঝে।
তিন নম্বর মৌলিক বস্তু হলো আগুন।
তিন নম্বর মৌলিক বস্তু হলো আগুন।
আগুনের কাজ হলো উপরের দিকে ওঠা।
আগুনের কাজ হলো উপরের দিকে ওঠা।
আগুনের কাজ কি?
আগুনের কাজ কি?
সবসময় উপরের দিকে ওঠা।
সবসময় উপরের দিকে ওঠা।
এই আগুন মানব জাতির মধ্যে থাকার কারণে মানুষেরও উপরের দিকে ওঠার যে গুণ, যে সিফাত, এটা থাকে।
এই আগুন মানব জাতির মধ্যে থাকার কারণে মানুষেরও উপরের দিকে ওঠার যে গুণ, যে সিফাত, এটা থাকে।
মানে সে সবসময় চাবে যে আরেকজনের থেকে আমি কিভাবে উপরে উঠি।
মানে সে সবসময় চাবে যে আরেকজনের থেকে আমি কিভাবে উপরে উঠি।
ক্ষমতার দিক দিয়ে বলেন, টাকা পয়সার দিক দিয়ে বলেন, ধন দৌলতের দিক দিয়ে বলেন, সে শুধু উপরে উঠতে থাকবে।
ক্ষমতার দিক দিয়ে বলেন, টাকা পয়সার দিক দিয়ে বলেন, ধন দৌলতের দিক দিয়ে বলেন, সে শুধু উপরে উঠতে থাকবে।
এবং বাতাস দিয়ে মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে।
এবং বাতাস দিয়ে মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে।
এই বাতাস মানুষের মাঝে থাকার কারণে সে নিজেকে অনেক শক্তিশালী মনে করে।
এই বাতাস মানুষের মাঝে থাকার কারণে সে নিজেকে অনেক শক্তিশালী মনে করে।
বাতাস যেমন সব কিছুকে শেষ করে ফেলে, বাতাসের এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, এই পৃথিবীকে বাতাস দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন।
বাতাস যেমন সবকিছুকে শেষ করে ফেলে, বাতাসের এমন ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, এই পৃথিবীকে বাতাস দিয়ে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন।
পৃথিবী তোলার মতো উঠতে থাকবে।
পৃথিবী তোলার মতো উঠতে থাকবে।
এই বাতাস মানুষের মাঝে থাকার কারণে মানুষ সে অনেক নিজেকে অনেক শক্তিশালী মনে করে।
এই বাতাস মানুষের মাঝে থাকার কারণে মানুষ সে অনেক নিজেকে অনেক শক্তিশালী মনে করে।
যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার অন্তরে এমন আত্মশুদ্ধি হয়ে যাবে যে তার অন্তর থেকে এই চার ধরনের রূপ বিদায় হয়ে যাবে।
যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার অন্তরে এমন আত্মশুদ্ধি হয়ে যাবে যে তার অন্তর থেকে এই চার ধরনের রূপ বিদায় হয়ে যাবে।
তার অন্তরে অহংকার থাকবে না, কিবির থাকবে না, আত্ম অহমিকা থাকবে না এবং শোহরত পছন্দিদা, মানে সে নিজেকে অনেক বড় মনে করবে না।
তার অন্তরে অহংকার থাকবে না, কিবির থাকবে না, আত্ম অহমিকা থাকবে না এবং শোহরত পছন্দিদা, মানে সে নিজেকে অনেক বড় মনে করবে না।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের মাঝে বিনয়ের গুণ বেশি থাকে, তারা খুব বিনয়ী হয়।
দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের মাঝে বিনয়ের গুণ বেশি থাকে, তারা খুব বিনয়ী হয়।
এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন নামাজে আসে, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, নামাজ আদায় করে, তখন তাদের মাঝে আস্তে আস্তে পরিবর্তন দেখা যায়।
এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন নামাজে আসে, সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, নামাজ আদায় করে, তখন তাদের মাঝে আস্তে আস্তে পরিবর্তন দেখা যায়।
কিন্তু যারা নামাজ আদায় করে না তাদের মাঝে অনেক উচ্ছৃঙ্খলতা দেখা যায়।
কিন্তু যারা নামাজ আদায় করে না তাদের মাঝে অনেক উচ্ছৃঙ্খলতা দেখা যায়।
তো এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন তাহলে আপনার প্রথম যে উপকারটা হবে সেটা হলো আপনার মধ্যে কোনো অহংকার থাকবে না।
তো এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন তাহলে আপনার প্রথম যে উপকারটা হবে সেটা হলো আপনার মধ্যে কোনো অহংকার থাকবে না।
আর একটা মুমিনের সবচেয়ে বড় গুণ হলো, বড় সিফাত হলো তার মধ্যে অহংকার না থাকা।
আর একটা মুমিনের সবচেয়ে বড় গুণ হলো, বড় সিফাত হলো তার মধ্যে অহংকার না থাকা।
সে নিজেকে সবসময় ছোট মনে করবে।
সে নিজেকে সবসময় ছোট মনে করবে।
আল্লাহ রসুল আল্লাহ রসুল বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজেকে বিনয়ী বানাবে আল্লাহ তাআলা তাকে উঁচু বানায় দিবে, তাকে বড় বানায় দিবে।
আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নিজেকে বিনয়ী বানাবে আল্লাহ তাআলা তাকে উঁচু বানায় দিবে, তাকে বড় বানায় দিবে।
আজকে এই অহংকারের কারণে আমরা আমাদের নিজেদের অনেক হক নষ্ট করে ফেলি, একমাত্র অহংকার থাকার কারণে।
আজকে এই অহংকারের কারণে আমরা আমাদের নিজেদের অনেক হক নষ্ট করে ফেলি, একমাত্র অহংকার থাকার কারণে।
পুরুষদের মাঝে অহংকার, নারীদের মাঝে অহংকার, ছোট ছোট যুবকদের বাচ্চাদের মাঝে অহংকার।
পুরুষদের মাঝে অহংকার, নারীদের মাঝে অহংকার, ছোট ছোট যুবকদের বাচ্চাদের মাঝে অহংকার।
এই অহংকারের কারণে আমাদের যত দাঙ্গা হাঙ্গামা, যত ফিতনা ফাসাদ আমাদের সমাজে হচ্ছে।
এই অহংকারের কারণে আমাদের যত দাঙ্গা হাঙ্গামা, যত ফিতনা ফাসাদ আমাদের সমাজে হচ্ছে।
এই অহংকার যখন আপনার ভিতর থেকে বের হয়ে যাবে তখন ইসলামের উপর চলা এবং খাঁটি মুমিন হওয়া এবং আদর্শবান মুমিন হওয়া আপনার জন্য খুব বেশি সহজ হয়ে যাবে।
এই অহংকার যখন আপনার ভিতর থেকে বের হয়ে যাবে তখন ইসলামের উপর চলা এবং খাঁটি মুমিন হওয়া এবং আদর্শবান মুমিন হওয়া আপনার জন্য খুব বেশি সহজ হয়ে যাবে।
তো এই জন্য আমরা ভিতর থেকে অহংকারকে দূর করে দেব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব এবং মুরব্বীদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করব না।
তো এই জন্য আমরা ভিতর থেকে অহংকারকে দূর করে দেব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব এবং মুরব্বীদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করব না।
এটা হলো মুমিনের দ্বিতীয় সিফাত।
এটা হলো মুমিনের দ্বিতীয় সিফাত।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং নিজের ভিতর থেকে অহংকার, আত্ম অহমিকা, শোহরত, প্রসিদ্ধি, ক্ষমতা, ক্ষমতার লোভ, এগুলো সব আমাদের ভিতর থেকে বের করে ফেলবো।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব এবং নিজের ভিতর থেকে অহংকার, আত্ম অহমিকা, শোহরত, প্রসিদ্ধি, ক্ষমতা, ক্ষমতার লোভ, এগুলো সব আমাদের ভিতর থেকে বের করে ফেলবো।
এরপরে মুমিনের আরেকটা সিফাত থাকবে, আরেকটা গুণাগুণী থাক গুণাগুণ থাকবে যে মুমিন কখনো অন্যায়ভাবে কারো হক নষ্ট করবে না।
এরপরে মুমিনের আরেকটা সিফাত থাকবে, আরেকটা গুণাগুণী থাক গুণাগুণ থাকবে যে মুমিন কখনো অন্যায়ভাবে কারো হক নষ্ট করবে না।
আমাদের ভিতর থেকে এই দোষটা একেবারে আমাদের মিটিয়ে ফেলতে হবে।
আমাদের ভিতর থেকে এই দোষটা একেবারে আমাদের মিটিয়ে ফেলতে হবে।
অন্যায়ভাবে কারো হক আমরা নষ্ট করব না।
অন্যায়ভাবে কারো হক আমরা নষ্ট করব না।
খেয়াল করেন, আমাদের মাঝে এরকম অনেকেই রয়েছেন, প্রতিনিয়ত নিজের স্ত্রীর উপর জুলুম করতেছি, নিজের সন্তান সন্ততির উপর জুলুম করতেছি, নিজের পাড়া প্রতিবেশীর উপর জুলুম করতেছি, নিজের বড় ভাইয়ের উপর জুলুম করতেছি, ছোট ভাইয়ের উপর জুলুম করতেছি, নিজের আপন বোনের উপর জুলুম করতেছি।
খেয়াল করেন, আমাদের মাঝে এরকম অনেকেই রয়েছেন প্রতিনিয়ত নিজের স্ত্রীর উপর জুলুম করতেছি, নিজের সন্তান সন্ততির উপর জুলুম করতেছি, নিজের পাড়া প্রতিবেশীর উপর জুলুম করতেছি, নিজের বড় ভাইয়ের উপর জুলুম করতেছি, ছোট ভাইয়ের উপর জুলুম করতেছি, নিজের আপন বোনের উপর জুলুম করতেছি।
এই জুলুমের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করেন না।
এই জুলুমের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করেন না।
হাদিসের মধ্যে রয়েছে যে আপনি যার উপর জুলুম করবেন সেই মাজলুম ব্যক্তি যদি আহ শব্দ করে, আপনার একটা আঘাতের কারণে তার অন্তরে যদি আঘাত লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
হাদিসের মধ্যে রয়েছে যে আপনি যার উপর জুলুম করবেন সেই মাজলুম ব্যক্তি যদি আহ শব্দ করে, আপনার একটা আঘাতের কারণে তার অন্তরে যদি আঘাত লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে ওঠে।
এই জুলুমের কারণে আমরা অহরহ জুলুম করতেছি, কিভাবে জুলুম হয় আমরা তাও বুঝি না।
এই জুলুমের কারণে আমরা অহরহ জুলুম করতেছি, কিভাবে জুলুম হয় আমরা তাও বুঝি না।
বাবা অনেক কোটি কোটি টাকা সম্পদ রেখে গেছে দুনিয়াতে, ভাই আমরা দুইজন, আমার একটু ক্ষমতা বেশি, রাজনৈতিক কারণে হয়তোবা আমি কোনো ক্ষমতার অধিকারী, কিন্তু আমার ছোট ভাই সে লেখাপড়াও ঠিক মতো করে নাই বা শিক্ষিত হয় নাই, রিক্সা চালায় খায়, এই জন্য আমার ভাইকে আমি দেখতে পারি না।
বাবা অনেক কোটি কোটি টাকা সম্পদ রেখে গেছে দুনিয়াতে, ভাই আমরা দুইজন, আমার একটু ক্ষমতা বেশি, রাজনৈতিক কারণে হয়তো বা আমি কোনো ক্ষমতার অধিকারী, কিন্তু আমার ছোট ভাই সে লেখাপড়াও ঠিক মতো করে নাই বা শিক্ষিত হয় না, রিক্সা চালায় খায়, এই জন্য আমার ভাইকে আমি দেখতে পারি না।
সকল সম্পত্তির আমি নিজে ভোগ করতেছি, আমার ভাইকে আমি সম্পদ ভোগ করতে দিতেছি না।
সকল সম্পত্তি আমি নিজে ভোগ করতেছি, আমার ভাইকে আমি সম্পদ ভোগ করতে দিতেছি না।
এই যে আপনি যে আপনার ভাইয়ের উপর যে জুলুমটা করলেন, এই জুলুমের হিসাব আপনি কোনোদিন দিতে পারবেন না।
এই যে আপনি যে আপনার ভাইয়ের উপর যে জুলুমটা করলেন, এই জুলুমের হিসাব আপনি কোনোদিন দিতে পারবেন না।
কেয়ামতের ময়দানে এই পুরা সম্পদ আপনার ঘাড়ের উপর চাপায় দেওয়া হবে।
কিয়ামতের ময়দানে এই পুরো সম্পদ আপনার ঘাড়ের উপর চাপায় দেওয়া হবে।
এই সম্পদ নিয়ে আপনার আপনাকে কেয়ামতের ময়দানে উঠতে হবে।
এই সম্পদ নিয়ে আপনার আপনাকে কিয়ামতের ময়দানে উঠতে হবে।
ঠিক তেমনি ভাবে স্ত্রীর উপর অহরহ জুলুম করতেছি আমরা।
ঠিক তেমনি ভাবে স্ত্রীর উপর অহরহ জুলুম করতেছি আমরা, পরিবারের যত কাজ বাজ রয়েছে সবকিছু সে করতেছে, সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত সব কাজ করতেছে, আমার সন্তানাদি লালন পালন করতেছে।
পরিবারের যত কাজ বাজ রয়েছে সবকিছু সে করতেছে, সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত সব কাজ করতেছে, আমার সন্তানাদি লালন পালন করতেছে। এরপরও যদি উনিশ থেকে বিশ হয় তাহলে গালিগালাজ এবং তাকে প্রহার করতে আমরা দ্বিধাবোধ করি না।
এরপরও যদি উনিশ থেকে বিশ হয় তাহলে গালিগালাজ এবং তাকে প্রহার করতে আমরা দ্বিধাবোধ করি না।
অথচ ইসলামের সৌন্দর্যতা হলো স্ত্রীর উপর কখনো প্রহার করতে হয় না।
অথচ ইসলামের সৌন্দর্যতা হলো স্ত্রীর উপর কখনো প্রহার করতে হয় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা বিশ্বের শাসক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু উম্মুল মুমিনিন যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কখনো বাহিরে উনি যে এত বড় এত বড় ক্ষমতাশীল ছিলেন, এটা ঘরের মধ্যে আমরা কখনো পাই নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা বিশ্বের শাসক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু মুমিনিন যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যেতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কখনো বাহিরে উনি যে এত বড় এত বড় ক্ষমতাশীল ছিলেন, এটা ঘরের মধ্যে আমরা কখনো পাই নাই।
ঘরে আসলে কেমন যেন শিশু সুলভ আচরণ করতেন আমাদের সাথে, কখনো আমাদের উপর রাগ করতেন না, কখনো প্রহার করবে তো দূরের কথা, কখনো রাগ করতেন না, এবং আমাদের সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কাজ বাজ আমাদের সাথে করে দিতেন।
ঘরে আসলে কেমন যেন শিশু সুলভ আচরণ করতেন আমাদের সাথে, কখনো আমাদের উপর রাগ করতেন না, কখনো প্রহার করবে তো দূরের কথা, কখনো রাগ করতেন না, এবং আমাদের সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কাজ বাজ আমাদের সাথে করে দিতেন।
তো এই যে রসুলের আদর্শ, রসুলের আদর্শ যখন আপনার মাঝে থাকবে তখন আপনার স্বামী স্ত্রীর মাঝেও মিল মহব্বত তৈরি হবে।
এই যে রসুলের আদর্শ, রসুলের আদর্শ যখন আপনার মাঝে থাকবে তখন আপনার স্বামী স্ত্রীর মাঝেও মিল মহব্বত তৈরি হবে।
এবং স্ত্রীরা তারাও স্বামীদের উপর জুলুম করে।
এবং স্ত্রীরা তারাও স্বামীদের উপর জুলুম করে।
আমাদের নারী সমাজ, তাদের জান্নাতে যাওয়া খুব সহজ।
আমাদের নারী সমাজ, তাদের জান্নাতে যাওয়া খুব সহজ।
নারীদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশালি ভাবে হাদিস বর্ণনা করে গিয়েছেন যে হে মুসলিম নারী, তোমাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ, শুধু কয়েকটা কাজ করবা।
নারীদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশালি ভাবে হাদিস বর্ণনা করে গিয়েছেন যে হে মুসলিম নারী, তোমাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ, শুধু কয়েকটা কাজ করবা।
আল্লাহ রসুল বলেছেন, নারীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে এবং দুই নাম্বার স্বামীর ইজ্জত রক্ষা করতে পারে, স্বামীর যে আমানত অর্থাৎ নিজের সতীত্বকে রক্ষা করতে পারে, স্বামীর অনুপস্থিতিতে সে নিজের শরীরকে, নিজের দেহকে, নিজের পর্দা পুশিদাকে যদি লঙ্ঘন না করে, এই দুইটা কাজ যদি করতে পারে আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না।
আল্লাহ রাসূল বলেছেন, নারীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারে এবং দুই নাম্বার স্বামীর ইজ্জত রক্ষা করতে পারে, স্বামীর যে আমানত অর্থাৎ নিজের সতীত্বকে রক্ষা করতে পারে, স্বামীর অনুপস্থিতিতে সে নিজের শরীরকে, নিজের দেহকে, নিজের পর্দা পুশিদাকে যদি লঙ্ঘন না করে, এই দুইটা কাজ যদি করতে পারে আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় করতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না।
কোন স্বামী যদি বলে কোন স্ত্রী ইন্তেকালের পর যে আমার স্ত্রী অনেক ভালো ছিল, তাহলে এই স্ত্রীর জন্য জান্নাতে যাওয়ার আর কোনো সার্টিফিকেট লাগবে না।
কোন স্বামী যদি বলে কোন স্ত্রী ইন্তেকালের পর যে আমার স্ত্রী অনেক ভালো ছিল, তাহলে এই স্ত্রীর জন্য জান্নাতে যাওয়ার আর কোনো সার্টিফিকেট লাগবে না।
সরাসরি হাদিস, বুখারী শরীফের হাদিস।
সরাসরি হাদিস, বুখারী শরীফের হাদিস।
তো এই জন্য নারীদের জন্য ইসলাম মেনটেন করে চলা এবং জান্নাতে যাওয়া খুব সহজ।
তো এই জন্য নারীদের জন্য ইসলাম মেনটেন করে চলা এবং জান্নাতে যাওয়া খুব সহজ।
শুধু পর্দা পুশিদা ঠিক রাখবে, বেপর্দায় চলবে না, পরপুরুষের সাথে কথা বলবে না এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে।
শুধু পর্দা পুশিদা ঠিক রাখবে, বেপর্দায় চলবে না, পরপুরুষের সাথে কথা বলবে না এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে।
এই দুইটা কাজ যদি সে করতে পারে তাহলে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
এই দুইটা কাজ যদি সে করতে পারে তাহলে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
তো এই জন্য আমরা একে অপরের হকের ব্যাপারে খুব বেশি দায়িত্বশীল হব।
তো এই জন্য আমরা একে অপরের হকের ব্যাপারে খুব বেশি দায়িত্বশীল হব।
অন্যায়ভাবে অবিচারভাবে কখনো অন্যের হক আমরা মেরে খাবো না যদি আপনি ছোট্ট থেকে ছোট্ট একটা হক কারো মেরে খান, তাহলে এই হকের জন্য আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে হাজার বছর।
অন্যায়ভাবে অবিচারভাবে কখনো অন্যের হক আমরা মেরে খাবো না। যদি আপনি ছোট্ট থেকে ছোট্ট একটা হক কারো মেরে খান, তাহলে এই হকের জন্য আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে হাজার বছর।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুমিন হয়ে মুমিনের যে সমস্ত গুণাগুণী এবং সিফাতগুলো রয়েছে, এই সিফাতগুলো আমাদের অন্তরের ভিতরে বদ্ধমূল করে দেখ।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুমিন হয়ে মুমিনের যে সমস্ত গুণাগুণী এবং সিফাতগুলো রয়েছে, এই সিফাতগুলো আমাদের অন্তরের ভিতরে বদ্ধমূল করে দেখ।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনিনের তিন নম্বর আয়াতে যেটা বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনের তিন নম্বর আয়াতে যেটা বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
এরপরে চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিস যাকাতি ফাইলুন।
এরপরে চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিস যাকাতি ফাইলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই সম্পদ দান করেছেন, এই সম্পদের ব্যাপারে দায়িত্বশীল হতে হবে এবং এই সম্পদের একটা অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই সম্পদ দান করেছেন, এই সম্পদের ব্যাপারে দায়িত্বশীল হতে হবে এবং এই সম্পদের একটা অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
যে দান সদকা করা এটা এমন একটা গুণ, দান সদকা তুতফিউ মিনাল খাতাই, এই দান সদকার মাধ্যমে তুমি বান্দা তোমার জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দেওয়া হয় যেমন আগুন লাকড়িকে জ্বলে জ্বলে ভস্ম করিয়ে দেয়।
দান সদকা করা এটা এমন একটা গুণ, দান সদকা তুতফিউ মিনাল খাতাই, এই দান সদকার মাধ্যমে তুমি বান্দা তোমার জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দেওয়া হয় যেমন আগুন লাকড়িকে জ্বলে জ্বলে ভস্ম করিয়ে দেয়।
লাকড়ির মধ্যে, শুকনা লাকড়ির মধ্যে আগুন জ্বালায় দিলে যেমন জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, কোনো বান্দা যদি তার সম্পদ থেকে দান সদকা করে এবং আল্লাহর ঘর মসজিদে দান করে, তাহলে সেই বান্দার ভিতর থেকে যত গুনাহ খাতা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহগুলো আগুনের মতো সেভাবে ভস্ম করে দেন।
লাকড়ির মধ্যে, শুকনা লাকড়ির মধ্যে আগুন জ্বালায় দিলে যেমন জ্বলে পড়ে ছাই হয়ে যাবে, কোনো বান্দা যদি তার সম্পদ থেকে দান সদকা করে এবং আল্লাহর ঘর মসজিদে দান করে, তাহলে সেই বান্দার ভিতর থেকে যত গুনাহ খাতা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহগুলো আগুনের মতো সেভাবে ভস্ম করে দেন।
আরেক হাদিসের মধ্যে আছে, আস-সাদাকাতু তারুদ্দুল বালা।
আরেক হাদিসের মধ্যে আছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা।
দেখবেন আমাদের মাঝে মধ্যে অনেক বড় বড় বিপদ আসে, অনেক বড় বড় বিপদ আসে।
দেখবেন আমাদের মাঝে মধ্যে অনেক বড় বড় বিপদ আসে, অনেক বড় বড় বিপদ আসে।
এই যে আমাদের যে বড় বড় ধরনের রোগগুলা হয়, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট হয়ে যায়, বাল্ব নষ্ট হয়ে যায়, লাংস নষ্ট হয়ে যায় এবং ডায়াবেটিস, যত বড় ধরনের রোগ, এই রোগগুলা প্রতিহত করে দান।
এই যে আমাদের যে বড় বড় ধরনের রোগগুলা হয়, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট হয়ে যায়, বাল্ব নষ্ট হয়ে যায়, লাংস নষ্ট হয়ে যায় এবং ডায়াবেটিস, যত বড় ধরনের রোগ, এই রোগগুলা প্রতিহত করে দান।
দেখবেন আপনি বড় কোনো বিপদে আছেন, সেই বিপদ আপনার সম্মুখীন হয়েছেন, আপনি মসজিদে কিছু টাকা দান করবেন, সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা কোন দিক দিয়ে যে আপনার বিপদ দূর করে দিবে বলা যায় না।
দেখবেন আপনি বড় কোনো বিপদে আছেন, সেই বিপদ আপনার সম্মুখীন হয়েছেন, আপনি মসজিদে কিছু টাকা দান করবেন, সেই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা কোন দিক দিয়ে যে আপনার বিপদ দূর করে দিবে বলা যায় না।
এবং আল্লাহ রাসূল বলেছে যে তোমরা বেশি বেশি করে দান করো।
এবং আল্লাহ রাসূল বলেছে যে তোমরা বেশি বেশি করে দান করো।
এই বেশি বেশি করে দান যখন করবা, এই দানের ওসিলায় আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করবে।
এই বেশি বেশি করে দান যখন করবা, এই দানের ওসিলায় আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করবে।
তো এই জন্য আমরা মসজিদ মাদ্রাসায় দানের ব্যাপারে খুব বেশি আগ্রহশীল হব।
তো এই জন্য আমরা মসজিদ মাদ্রাসায় দানের ব্যাপারে খুব বেশি আগ্রহশীল হব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।